সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটা মানবিক বিষয় এবং সহানুভূতি বিষয় জাতি গতকাল থেকে দেখিয়েছে একজন ভুক্তভোগীর কষ্ট দেখে, দুঃসময় দেখে। গতকাল বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এই পরীক্ষায় আনিসা নামের এক পরীক্ষার্থী অসুস্থ মাকে বাড়িতে কেউ না থাকায়, পিতা না থাকায় নিজে হসপিটালে পৌঁছায় দিয়ে সেখান থেকে দৌড়ে ছুটে যায় মিরপুর বাংলা সরকারি কলেজ কেন্দ্রে পরীক্ষা দিতে। দেড় ঘন্টা পর সেখানে পৌঁছায়। কর্তৃপক্ষ তাকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয় না দেরিতে আসার জন্য। ঢুকতে না পেরে অনেক অনুনয় বিনয় তার পরিস্থিতি উপস্থাপন করার পরেও কর্তৃপক্ষ আইন, বিধি এবং শৃঙ্খলা ভঙ্গ না করে তাকে সহানুভূতির সাথেই ধৈর্য ধরতে বলেছে যে এই অবস্থায় তারা কোনোভাবেই পরীক্ষা নিতে পারে না। ছাত্রী কান্নায় ভেঙে পড়ে। বিষয়টি গণমাধ্যম, যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষ সহানুভূতিশীল হয়ে পড়ে এই ছাত্রীর প্রতি। যথাযথ কর্তৃপক্ষ গোচরীভূত হয়েছে এই মানবিক বিষয়টি দিয়ে। আমাদের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার তিনি বলেছেন, এই ছাত্রীর দুঃসময়ের আমরা তার সমব্যথী, গোটা জাতিও তার সমব্যথী। সকলেই সহানুভূতির হাত বাড়িয়েছে। অনেকে তাকে সাহায্যের সহযোগিতার সকল রকমের সম্ভব যা কিছু করতে ওয়াদা করেছে। ছাত্রীকে কোনোভাবেই উদ্বিগ্ন না হওয়ার জন্য আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছেন, তার বিষয়টি মানবিক বিবেচনায় গুরুত্বের সাথে নিয়েছি। আশা করা যায় তিনি পাবলিক পরীক্ষার নিয়ম কানুন অনুযায়ী তার মধ্য থেকেই বিশেষ বিবেচনায় তার পরীক্ষার ব্যবস্থা করবেন। আইন তো মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়।
এই কিশোরী অল্প বয়সে একদিকে মাতৃভক্তি, মায়ের সেবা, মায়ের জীবন সংকটাপন্ন, তাকে নিয়ে ছুটে গিয়েছে হসপিটালে। কত বড় উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, শঙ্কা তার মাথায় চেপে বসেছে। একদিকে মায়ের চিকিৎসা, একদিকে মায়ের চিকিৎসা, মাকে ডক্টরের কাছে নেওয়া, অন্যদিকে তার নিজের ভবিষ্যৎ গড়ার ক্যারিয়ার তৈরি করার তাগিদ। পাবলিক পরীক্ষা এক মিনিট এদিক ওদিক হলে সেও জানে হলে ঢুকতে দিবে না। তারপরও সে দৃঢ় চেতায় ছুটে এসেছে। হয়তোবা কেন্দ্রের কর্তৃপক্ষ তার এই মানবিক অবস্থা জেনে তাকে পরীক্ষা দিতে দিবে, কিন্তু তা হয়নি। এখানে দুটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠেছে। একটা, গোটা জাতি এই ছাত্রী পাশে দাঁড়িয়েছে। আমরা গণমাধ্যম, যোগাযোগ মাধ্যম, প্রিন্ট মিডিয়া সব জায়গায় দেখছি তার প্রতি কর্তৃপক্ষকে সদয় হওয়ার জন্য সকলে অনুরোধ করেছে। আমরাও তার জন্য সমবেতী। তার বিশেষ বিবেচনায় মানবিক কারণে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি। দেশের মানুষও তাই চায়। শিক্ষা উপদেষ্টা তিনি বুঝতে পেরেছেন বিষয়টি একান্তই তার নিয়ন্ত্রণের বাইরে, মানবিক বিবেচনার দাবি এখানে অবশ্যই রাখে। আশা করি জাতি সত্যি স্বস্তি পাবে, তৃপ্তি পাবে। এই ছাত্রী পরীক্ষাটা তারা দেখতে যদি পায়, নেওয়া হয়েছে পরবর্তীতে কোনো একটা তারিখে। আমি নিশ্চিত শিক্ষার ক্ষেত্রে আমাদের শিক্ষা উপদেষ্টার অতীত অনেক সুনাম রয়েছে। তিনি মানবিক একজন শিক্ষাবিদও বটে। তিনি যেহেতু বলেছেন গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে, অর্থাৎ তার কথার মতো ইঙ্গিত রয়েছে তার পরীক্ষা নেওয়া হবে, তাকে উদ্বিগ্ন না হওয়ার জন্য তিনি অনুরোধ করেছেন। আমি সাথে সাথে আমাদের সমস্ত পরীক্ষা কেন্দ্রে যে সমস্ত অনিয়ম, বিশৃঙ্খলা, নকল এতদিন ধরে আমরা দেখে আসছি, মিরপুর সরকারি বাংলা কলেজ একটা অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। তারা এই ছাত্রীর প্রতি সমবেদনা প্রকাশ করেছে, পাশাপাশি তাদের আইনে হাত বাঁধা, পরীক্ষা নিতে না পারার অপারগতাটাও প্রকাশ করেছে।
শৃঙ্খলা সত্যি পরীক্ষা কেন্দ্রে এমনই হওয়া উচিত। কেন্দ্রের কর্তৃপক্ষ যারা, তারা তো মানবিক বিবেচনার জন্য সেখানে দায়িত্ব পালন করছেন না, তারা দায়িত্ব পালন করছেন সময় মতো পরীক্ষা শুরু করতে, নকল ছাড়া, টুকাটুকি দেখা দেখি ছাড়া পরীক্ষা সম্পন্ন করতে। এটাই তাদের প্রশাসনিক দায়িত্ব মেইনলি, তারা তাই করে দেখিয়েছেন। আর এই মানবিক বিবেচনার জন্য তো উপরে রয়েছে মন্ত্রী আছে, উপদেষ্টা আছে, সচিব আছে, চেয়ারম্যান আছে শিক্ষা বোর্ডের, আর সর্বোপরি প্রধান উপদেষ্টা তো রয়েছেই। আমি মিরপুর সরকারি বাংলা কলেজের কেন্দ্রে যে সমস্ত অফিসার দায়িত্ব পালন করেছেন, আমিও তাদের সাধুবাদ জানাই। ছাত্রীটাকে তারা যথেষ্ট সহমর্মিতার সাথে কথা বলেছে, তাকে বুঝিয়েছে, শান্ত ব্যবস্থা কিছু একটা হবে। পাশাপাশি তারা তাদের আইন নিয়মে অটল রয়েছেন, কোন রকম আপোষ করে নাই। অনেক ধন্যবাদ। প্রতিটি কেন্দ্রে এমন আইন, এমন কানুন, এমন আপোষহীন কর্তৃপক্ষ অফিসার যদি নিয়োগ দেয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সত্যি মেধাবীরা সামনে আগিয়ে আসতে পারবে। আগিয়ে আসলে তারাই জাতির সেবা করতে পারবে। আশা করি সামনের দিনে আমরা আরো মানবিক হব। ধন্যবাদ।